সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজীপুরে চুরির অপবাদ দিয়ে কারখানায় শ্রমিককে পিটিয়ে হত্যা, অনির্দিষ্টকালের ছুটি ঘোষণা। করোনা পরীক্ষার ব্যবস্থা নেই হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে, উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের। পটুয়াখালীর কলাপাড়ায় ভাড়া ভবনে চলছে আদালতের কার্যক্রম, ভোগান্তিতে বিচার প্রার্থীরা। গাজীপুরের কোনাবাড়িতে গ্রিন ডায়ান্ট লিমিটেড কারখানায় হৃদয় নামে এক শ্রমিককে হত্যার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর থেকেই কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। শনিবার রাতে নিহতের বড় ভাই লিটন মিয়া কোনাবাড়ি থানায় একটি হত্যা মামলা করেন। পরে এই ঘটনায় হাসান মাহমুদ মিঠুন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে কারখানার ভেতরে চুরির অপবাদ দিয়ে হৃদয় নামে ওই শ্রমিককে হাত পা বেঁধে বেধড়ক মারপিট করা হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত হৃদয় টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার শুক্তার বায়েদ গ্রামের আবুল কালামের ছেলে। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কারখানার সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। করোনা পরীক্ষার ব্যবস্থা নেই 250 শয্যার হবিগঞ্জ আধুনিক জেলা সদর হাসপাতালে। উপসর্গ নিয়ে রোগী ভর্তি হলেও মিলছে না সেবা। সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের।
হবিগঞ্জ 250 শয্যার এই হাসপাতাল থেকে প্রায় প্রতিদিন ফিরে যাচ্ছেন করোনা উপসর্গ নিয়ে আসা রোগী। কারণ বিশাল এই হাসপাতালে PCR lab এবং পরীক্ষার কিট নেই। রোগীরা বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হলেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। অনেকেই ছুটছেন সিলেট ও ঢাকাসহ বিভিন্ন হাসপাতালে।
করোনা প্রতিরোধে কার্যকর কি ব্যবস্থা নেবে, এখানে কোনো ধরনের যন্ত্রপাতি নাই, বিভিন্ন সমস্যায় জর্জরিত এই হাসপাতাল।
করোনার টেস্টের জন্য যে PCR যন্ত্রটা নাই, আরও আনুষঙ্গিক যে যন্ত্রপাতি লাগে ওইগুলো অনেকটা নাই এবং যেগুলো আছে এগুলো অকেজো।
গত বছর হাসপাতালে একটি করোনা কর্নার করা হলেও বর্তমানে তা সাধারণ রোগীর দখলে।
আমরা কিভাবে বুঝতে পারবো এখানে করোনা না অন্য কিছু? তার কারণ আমাদের সিলেট বা ঢাকা যাওয়া লাগে।
কি রোগটা যে আমরা তো পরীক্ষা না হলে আমরা রোগটা বুঝতে পারি।
এখানে আইলেও তারা ফিরতে গেলা দেখা যাও বা সিলেট যাও।
ইনফেকশন বলতে আমরা তো আর কিছু বুঝি না। করোনার মেশিনটা হইলে আমরা বুঝতাম কি করোনার এই ইনফেকশন না আমরা শ্বাসকষ্ট কিসের থেকে আসলো।
অক্সিজেন ছাড়া সকল প্রকার সরঞ্জাম ঘাটতির কথা জানিয়ে সংকট সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
সারা দেশে আবার একটু কোভিডের প্রকোপ দেখা দিয়েছে। ইতিমধ্যে আমাদের সিলেট বিভাগেও আমি পরশু পর্যন্ত যতটুকু জানি 5 জন রোগী ডায়াগনোসিস হয়েছে এবং একটা মৃত্যু আছে আমাদের। তো আমাদের হবিগঞ্জে আসলে আমাদের বর্তমান হাসপাতালে আমরা আমাদের র্যাপিড অ্যান্টিজেন কিট ওটার স্বল্পতা আছে। জনগণের প্রতি আমাদের আহ্বান, আপনারা আতঙ্কিত হবেন না। সাধারণ স্বাস্থ্যবিধি যেগুলো আমরা কোভিডের সময় মেনে চলেছি এই নিয়মগুলো আপনারা মেনে চলবেন। যেমন যেখানে ভিড় আছে ওই সমস্ত ভিড় এড়িয়ে চলা, বাইরে থেকে গেলে হাত ধোয়ার ব্যবস্থা করা বা মাস্ক পরিধান করা।
চিকিৎসা নিতে আসা রোগীদের ভোগান্তি কমাতে সব ধরনের ব্যবস্থা নেয়ার দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ভাড়া ভবনে চলছে আদালতের কার্যক্রম। ঝুঁকিপূর্ণ ভবন ছেড়ে ভাড়া ভবনে ৮ বছর কাটলেও হয়নি স্থায়ী সমাধান। জায়গা সংকট সহ নানা কারণে আইনজীবী ও বিচার প্রার্থীরা প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন।
১৯৮৩ সালে পৌর শহরের অফিস মহল্লায় আদালত ভবন নির্মাণ করে সরকার। শুরুতে এই ভবনে ফৌজদারি আদালতের কার্যক্রম চললেও পরে দেওয়ানি আদালতের কার্যক্রম শুরু হয়। ২০১৬ সাল থেকে ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ে। পরে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে পৌরসভার একটি ভাড়া নেয়া ভবনে চলে আদালতের কার্যক্রম। কিন্তু আদালত কক্ষে পর্যাপ্ত জায়গা না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে আইনজীবীদের।
এখানে প্রায় ৪৫ থেকে ৫০ জন আইনজীবী কাজ করি, এই সিভিল এবং ক্রিমিনাল উভয় কোর্ট মিলে। এখানে যেমন আমরা বসার জায়গা নাই, নথিপত্র রাখার জায়গা নেই।
একটা সিঁড়ি দিয়া উপরে উঠতে নামতে বিচার প্রার্থী মানুষ মানে বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে।
অচিরে এই সমস্যার সমাধান না করলে মানে আইনি প্রক্রিয়া কার্যক্রম করতে সমস্যা আছে।
আদালতে আসা বিচার প্রার্থীরাও পড়ছেন ভোগান্তিতে। অনেক সময় সিঁড়িতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় তাদের।
এবং বিচার প্রার্থী যারা আসে তারা অনেকেই অসুস্থ অবস্থায় সিঁড়িতে দাঁড়িয়ে থাকে, উপরে উঠতে নামতে কষ্ট হয়।
এই অফিস আদালতের মূল্যায়ন আমরা পাইতেছি না।
আড়াই থাকতে থাকতে আডু মুডু ব্যথা হয়ে যায়। পায়খানা প্রস্রাব করতে গেলে বোঝেন, মাদ্রাসায় গেলে তালা, আর এক কুলে গেলে মসজিদে তালা যায়। হাইকোর্টের কামে আইনি একটা আশ্রয় নিতে, আইনি আশ্রয় নিয়ে বেআইনি লাইনে ভোগতে আছে আপাতত।
দাবি হলো খুব তাড়াতাড়ি অনতিবিলম্বে আমাদের পুরাতন কোর্টটা যেন হয়।
দ্রুত নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জনভোগান্তি কমানোর জন্য এখানে নতুন ভবনের বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। খুব দ্রুত এই প্রস্তাব প্রেরণ এবং নতুন ভবনের উদ্যোগ গ্রহণ করা হবে।
এই আদালতে কয়েক হাজার মামলা বিচারাধীন রয়েছে। নির্বিঘ্নে বিচার কাজ পরিচালনার জন্য নতুন আদালত ভবন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই অভ্যুত্থানে নিহত আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। একই সাথে মামলার প্রধান আসামি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ পলাতক ২৬ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। সকালে প্রসিকিউশনের পক্ষ থেকে মামলাটির আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল ২ শুনানি শেষে অভিযোগ আমলে নেয়ার আদেশ দেয়। এছাড়া মামলার ৩০ আসামির মধ্যে পলাতক ২৬ আসামির বিরুদ্ধে প্রসিকিউশন গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানালে তা মঞ্জুর করে আদালত। অভিযোগে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর সহ ৩০ জনকে আসামি করা হয়েছে। আবু সাইদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর প্রথম মামলা। এই মামলায় কারাগারে থাকা ৪ আসামি হলেন পুলিশ কর্মকর্তা আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী। গত বছরের ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাইদ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় ট্রাইব্যুনাল ৩০ জন আসামির বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের 3-2 এবং 3-4-1, 2, 3 এই ধারায় তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। আগামী 10ই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। ওই দিন যে চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেইল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ২৬ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
অচলাবস্থা কেটে গিয়ে কর্মচাঞ্চল্য ফিরেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে। ক্ষতি পুষিয়ে নিতে সোমবার সকাল থেকে ব্যস্ত সময় পার করেন কর্মকর্তা কর্মচারীরা। অর্থবছরের শেষ দিনে এনবিআর এর চেয়ারম্যান জানান, সোমবার সকাল ১০টা পর্যন্ত ৩,৬০,৯২০ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে। টানা আন্দোলনের ফলে রাজস্ব আদায় কিছুটা বিঘ্নিত হলেও আশাবাদী তিনি।
২০২৪-২৫ অর্থ বছরের ঠিক শেষ দিনে এসে প্রাণ ফিরে পেল রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত জাতীয় রাজস্ব বোর্ড ভবন। কর্মকর্তা কর্মচারী সবাই ব্যস্ত আয় ব্যয়ের হিসেব মেলাতে। এনবিআর এর সংস্কার উদ্যোগ বাস্তবায়নকে কেন্দ্র করে গত ১২ মের পর থেকে আন্দোলন শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। ফলে সরকারের হয়ে রাজস্ব আদায়কারী সংস্থাটিতে এক ধরনের অচল অবস্থা দেখা দেয়। এরপর রোববার দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের মধ্যস্থতায় ও ইতিবাচক আশ্বাসের ভিত্তিতে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সোমবার সকাল থেকে কাজে ফেরেন কর্মকর্তা কর্মচারীরা।
পাঁচজন উপদেষ্টার সম্মিলিত এবং ব্যবসায়ী সম্মিলিত আশ্বাসে আসলে সকলে কাজে ফিরেছে।
সবাই আছে এবং কি কোনো অনুপস্থিত নাই। এছাড়া আমাদের ফিল্ডেও যেসব অফিসগুলো আছে আল্লাহর রহমতে সবাই অফিস করতেছে।
যথাসম্ভব রাজস্ব আদায় করব, সরকারের জন্য দেশের জন্য কাজ করব।
যদি প্রয়োজন হয় অতিরিক্ত 2-3 ঘন্টা আমরা সন্ধ্যার পরে যদি কাজ করতে হয় করবো ইনশাল্লাহ।
সংস্থার চেয়ারম্যান জানান, আন্দোলনের ফলে কিছুটা ব্যাঘাত ঘটলেও সদ্য সমাপ্ত অর্থ বছরে রাজস্ব আদায় আগের অর্থ বছরের চেয়ে বাড়বে।
আজকে যেগুলো ট্রেজারিতে জমা হবে সেটা রিপোর্ট হয়তো আমরা কালকে পাবো। এর বাইরে আমাদের কিছু বিশেষ করে গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে যেটা যেই ট্যাক্স এবং ভ্যাট যেটা বিল থেকে যেটা আদায় হয় সেটার একটু সমন্বয়ের জন্য কিছু সময় লাগে। আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে।
১ জুলাই থেকে শুরু হচ্ছে ২০২৫-২৬ অর্থ বছর। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম কাস্টম হাউসে আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। ফলে ব্যস্ততা বেড়েছে চট্টগ্রাম বন্দরে। কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন কর্মসূচির কারণে শনিবার থেকে রবিবার সন্ধ্যা পর্যন্ত বন্ধ ছিল শুল্কায়ন কার্যক্রম। ফলে চট্টগ্রাম বন্দরে তৈরি হয় কন্টেইনার জট। আমদানি রপ্তানি প্রক্রিয়ার সাথে জড়িত ব্যবসায়ীদের মধ্যে দেখা দেয় চরম উদ্বেগ, উৎকণ্ঠা। বন্দর সংশ্লিষ্টরা জানান, আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন বন্ধ থাকায় রপ্তানি পণ্যের শিপমেন্ট করা যায়নি। বিভিন্ন অফ ডকে এসব পণ্য শিপমেন্টের অপেক্ষায় রয়েছে। শুল্কায়ন শেষে দ্রুত এসব পণ্য শিপমেন্ট করা হবে। সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের নেতারা আশা করছেন, চট্টগ্রাম বন্দরে তাদের ৩,৫০০-এরও বেশি কর্মচারী কাজ করে, ফলে দ্রুত সময়ের মধ্যে বন্দর থেকে পণ্যের ডেলিভারি করা যাবে। সরকার কর্তৃক বাস, মিনিবাস, ট্রাক ও কাভার্ড ভ্যানের নির্ধারিত আয়ুষ্কাল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বৃহত্তর চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক ফেডারেশন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে উদ্বেগের কথা জানান পরিবহন মালিকরা। এ সময় সরকারের গাড়ির আয়ুষ্কাল নিয়ে সিদ্ধান্ত বাতিল সহ ৬ দফা দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সরকার নির্ধারিত আয়ুষ্কাল অতিবাহিত হওয়া যানবাহন বাজেয়াপ্ত করলে হঠাৎ করেই যানবাহন সংকট তৈরি হবে। এতে ভোগান্তিতে পড়বেন সাধারণ মানুষ, ব্যাহত হবে পণ্যের আমদানি রপ্তানি। ঢাকা নগরীকে মাথায় রেখে নেওয়া এমন সিদ্ধান্তকে বাস্তবতা বিবর্জিত বলে মনে করেন তারা। সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা।
বেসরকারি সংস্থার হাতে পরিবহন সেক্টর জিম্মি করা।
বৈষম্য বিরোধী আন্দোলনে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নিহত রিকশা চালক তুহিন হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটির সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির ৭ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। দুপুরে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদেরের আদালতে পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন করে। আদালত উভয় পক্ষের শুনানি শেষে ৭ জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করে। এ সময় আইভিকে কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি যুক্ত করা হয়। আইভির আইনজীবীরা আদালতকে জানান, গত ২৩ মে উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করা হয়েছে। এ সময় নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক জানান, উচ্চ আদালতে জামিন আবেদন বিবেচনায় থাকায় বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রিমান্ড মঞ্জুর করা যাবে না।
মেহেরপুরে এক কিশোরীকে ধর্ষণের দায়ে স্বপন আলী নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে 2 লাখ টাকা অর্থদণ্ড অনাদায়ে 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। দুপুরে মেহেরপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তহিদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। 2016 সালের 21 সেপ্টেম্বর কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার রাজনগর গ্রামের নবম শ্রেণীর এক ছাত্রীকে প্রেমের প্রলোভনে ধর্ষণ করে পালিয়ে যায় স্বপন। পরদিন তার বাবা গাংনী থানায় মামলা করেন। তদন্ত শেষে পুলিশ স্বপনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়। মামলায় 8 জন সাক্ষীর সাক্ষ্য ও মেডিকেল রিপোর্টে ধর্ষণের প্রমাণ মেলে। আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত 72 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে অনেকেই ছিলেন যারা খাবার সংগ্রহের জন্য বিভিন্ন ত্রাণ কেন্দ্রে অপেক্ষায় ছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। রোববার ভোর থেকে গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে শুধু গাজার উত্তরাঞ্চলেই নিহত হয় অন্তত 47 জন। এছাড়া জেইতুন, সাবরা ও আল জাওয়াইয়া বাজার এলাকাতেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কূটনৈতিক আলোচনা শুরুর আগেই যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরানের ওপর আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এমনটাই জানিয়েছেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি। তিনি বলেন, আলোচনায় ফিরে আসার কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি এবং বিষয়বস্তুও স্পষ্ট নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া আলেম আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি। ফতোয়ায় তাদের আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে দুইজনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান শিরাজি। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য আইডাহোতে বন্দুক হামলায় দেশটির ফায়ার সার্ভিসের কমপক্ষে 2 জন সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, একটি পাহাড়ি এলাকায় ঝোপে লাগা আগুন নেভাতে গেলে দমকল কর্মীরা হামলার শিকার হয়। স্থানীয় শেরিফ জানান, কোয়াডি আলেন শহরের কাছে এক বা একাধিক সক্রিয় বন্দুকধারী উচ্চ ক্ষমতা সম্পন্ন রাইফেল দিয়ে হামলা চালায়। এ ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের ক্যানফিল্ড মাউন্টেন এলাকার আশপাশে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। খেলার খবর। বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালের শেষ দিনে বিদেশি বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে জাতীয় স্টেডিয়ামে চলছে প্রীতি ম্যাচ। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিফ, তার কাছ থেকে জানবো বিস্তারিত। হাসিফ, ট্রায়ালে থাকা ফুটবলারদের ম্যাচ নিয়ে এই মুহূর্তে কেমন পরিবেশ দেখছেন, ম্যাচটি কোন দিকে গড়াচ্ছে, দর্শকদের আগ্রহ, উপস্থিতি সব মিলিয়ে জানাবেন আমাদের।
দোলা, আসলে উচ্ছ্বাসটা নিশ্চয়ই একবার শব্দ শুনতে পেরেছেন। আসলে এতটাই উচ্ছ্বাসিত এখানকার যারা খেলা দেখতে এসেছেন, এটা উন্মুক্ত ছিল এই ট্রায়াল দেখা এবং দুটা ম্যাচ মধ্যে একটা ম্যাচ হয়ে গেছে। অনূর্ধ্ব 19 দলের ফুটবলার একটা ম্যাচ খেলেছেন, গ্রিন অ্যান্ড রেড দুটা ভাগে ভাগ হয়ে, যেখানে কিনা 2-2 গোলে ড্র হয়েছে। এবং অনূর্ধ্ব 23 দলের খেলাটা এই কিছুক্ষণ আগে 5 মিনিট আগে বা 7 মিনিট আগে শুরু হয়েছে। এই ম্যাচটা ঘিরে আছে উচ্ছ্বাসের জায়গাটা অনেক বেশি এবং এখান থেকে মূলত জাতীয় দলের বিষয়টা প্রাধান্য পাবে তেমনটাই আসলে আমরা জানি। এবং আমি যদি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি যে খেলাটা যদি একটু আগে দেখানোর চেষ্টা করি যে দেখেন মাঠে যেমনটা আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশের ফুটবলাররা বল পায়ে প্রতিপক্ষের রক্ষণে আক্রমণ করবে, হামলি, সেই জিনিসটা আসলে এখানে একদম স্পষ্ট এবং প্রতিটা মুহূর্ত আসলে এখানে উপভোগ্য। যেমনটা আসলে আমরা প্রত্যেকটা ম্যাচেই প্রত্যাশা রাখি, সেটা বয়সভিত্তিক হোক জাতীয় দল পর্যায়ে হোক না কেন। আমি যদি একটু দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দর্শকদের উপস্থিতিটা কেমন, প্রচণ্ড দর্শক হয়েছে এবং প্রথম ম্যাচ শুরু হওয়ার আগে দর্শকের উপস্থিতি যা ছিল, এই ম্যাচটা অর্থাৎ দ্বিতীয় যে ম্যাচটি চলছে সেখানে আসলে দর্শকদের উপস্থিতিটা আরও বেশি এবং দর্শক আরও ঢুকছেন মাঠে এবং তারা প্রত্যেকে এই খেলাটি উপভোগ করছেন, ফুটবলারদের উৎসাহ যোগাচ্ছেন। প্রথম ম্যাচটা শেষ হওয়ার পরে ফুটবলার যখন মাঠ ছেড়ে বেরোয় যাচ্ছেন, তাদের প্রত্যেকের সাথে সেলফি তোলার চেষ্টা করছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তাদের সাথে হ্যান্ডশেক করার চেষ্টা করছেন। এমনটা আসলে আমরা প্রত্যাশা করি, তেমনটা আসলে আমরা দেখতে চাই এই ঢাকা স্টেডিয়াম কিংবা দেশের ফুটবল অথবা জাতীয় দলের জার্সিকে যখন এই ফুটবলাররা খেলবেন বা খেলেন বিশ্বের অন্যান্য দেশগুলোতে, তেমনটা আমরা যেমনটা আশা করি তেমনটাই আসলে আমরা দেখছি এবং এই প্রত্যাশা জায়গাটা অনেক বেশি। এবং সত্যি যদি এখান থেকে আমরা নেক্সট গ্লোবাল স্টার পাই, আমাদের বয়সভিত্তিক দল জাতীয় দল পর্যায়ে যদি আমরা পেয়ে যাই, সেটা আমাদের ফুটবলের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটি সাফল্য থাকবে। দোলা।
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এবার ওয়ানডে মিশনের অপেক্ষায় বাংলাদেশ। 2 জুলাই কলম্বোতে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে লঙ্কানদের মুখোমুখি হবে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ হারের পরই টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান নাজমুল হোসেন শান্ত। তবে তাকে ছাপিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে পুরো দলের চিন্তায় এখন 2 জুলাইয়ের প্রথম ওয়ানডে। দ্বিতীয় টেস্টটা একদিন আগে শেষ হয়ে যাওয়ার ওয়ানডের প্রস্তুতির জন্য একটি বাড়তি দিন পেয়েছে বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। গাজীপুরে চুরির অপবাদ দিয়ে কারখানায় শ্রমিককে পিটিয়ে হত্যা, অনির্দিষ্টকালের ছুটি ঘোষণা। করোনা পরীক্ষার ব্যবস্থা নেই হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে, উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের। পটুয়াখালীর কলাপাড়ায় ভাড়া ভবনে চলছে আদালতের কার্যক্রম, ভোগান্তিতে বিচার প্রার্থীরা।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।